নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব, আমাদের এসআইআর সম্পর্কিত যে প্রশ্ন উত্তরের সিরিজ চলছে, আজকের আমরা তিন নম্বর সিরিজ নিয়ে এলাম, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন নিয়ে এলাম এবং তার উত্তর নিয়ে এলাম। আমরা যে এসআইআর এর ফর্ম ফিল আপটি দেখিয়েছিলাম, ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা অনেক প্রশ্ন করেছেন, সেগুলোকে আমরা এক জায়গায় জড়ো করে সিরিজ ওয়াইজ করছি। এছাড়া অন্যান্য যে এসআইআর রিলেটেড ভিডিওগুলো আমরা বের করছি, সেখানে আপনারা যে প্রশ্নগুলো করছেন সেগুলো, যেগুলো কমন প্রশ্ন সেগুলোকে নিয়ে বা যে কোনো আনকমন প্রশ্ন সেগুলোকে নিয়ে রিসার্চ করে আপনাদের সঙ্গে সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমরা দেব বলে সিরিজ বানাচ্ছি। আজকের আমরা তিন নম্বর যে প্রশ্নটা আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা বলেছিলেন পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আমি কিভাবে ফর্মটি ফিল আপ করব এসআইআর এর। তো এই বিষয়ে আজকের আমাদের আলোচনা। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন। এর আগে আমরা দুটো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যেগুলো আপনাদের মনের মধ্যে উঁকি দেয় প্রায়শই এই এসআইআর কে নিয়ে। এই এসআইআর কে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, যা যা আপডেট আপনারা সবই পাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবেন। এই চ্যানেলে আপনারা ভোটার রিলেটেড সমস্ত ইনফরমেশন পাবেন। এটা চ্যানেলটা ক্রিয়েট করা, আপনাদের ভালোবাসা পাচ্ছি, অবশ্যই আগামী দিনে যেন আরও ভালোভাবে পাই। সরকারি গভর্নমেন্ট স্কিম যাবতীয় তথ্য তুলে ধরবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করা আমি দেখিয়েছিলাম। এটা হচ্ছে ইংলিশ ফর্ম, এর বাংলা ফর্মও হয়। আজ সন্ধ্যাবেলা বাংলা ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাংলাতেও ফর্ম ফিল আপ করতে হবে, যেহেতু আমাদের প্রধান মাতৃভাষা বাংলা। আর এটার ইংরেজি বাংলা উভয় ফর্ম বেরিয়েছে। বাংলা ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় সেই সম্পর্কে বলে দেবো পরবর্তী সময়। আপনারা যারা দেখছেন, দেখুন এসআইআর সম্পর্কিত একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে প্রশ্ন উত্তরের কাছ থেকে আরম্ভ করে ফর্ম ফিল আপ দুটো, অর্থাৎ এই যে ফর্মটা প্লাস বাংলা যে ফর্মটা সেটাও আপনারা দেখতে পাবেন কিভাবে ফিল আপ করতে হয়। আলাদা আলাদা ভিডিও দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা থাম্বনেলে লেখা রয়েছে কোন টপিকের ওপর কি ভিডিও, থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন। তো প্লেলিস্ট চেক করবেন, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখুন এই ফর্মটাতে এই এখানটায়, এই যে এইখানটায় না, এই জায়গাটায় আমি দেখাচ্ছি, দাঁড়ান, এই জায়গাটায় কিন্তু রিলেশনগুলো দেখাতে হয়। এই এই দুটো জায়গায় আপনারা গরমিল করে যান এবং এখানটায় হচ্ছে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞেস করেন ফিল আপ করার সময় এবং এর উত্তরগুলো দিচ্ছি আমরা পরপর করে প্রশ্ন উত্তরের মাধ্যমে। আজকের আমরা যে তিন নম্বর প্রশ্নটা আলোচনা করছি সেটা হচ্ছে যে পরিবারের কারোর নাম দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট, অর্থাৎ দু হাজার দুই সালে লাস্ট সমীক্ষা হয়েছে, অর্থাৎ লাস্ট এসআইআর হয়েছে, তো সেখানে আপনাদের পরিবারের কারোর নাম নেই। তো আপনি যেহেতু ফর্মটা ফিল আপ করছেন, আপনি কিভাবে ওই ফর্মটি ফিল আপ করবেন এসআইআর এর। তো বলে দিই, এক্ষেত্রে বড় সমস্যা দেখা দিতে পারে কিন্তু আপনার বাবা মায়ের কিংবা আপনারও, এটা একটু মাথায় রাখবেন। শুনে হয়তো একটু ভয় লাগছে, তবে এর সমাধান রয়েছে, ভয় পাওয়ার প্রয়োজন নেই। কি সমাধান রয়েছে এটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি, শুনতে থাকুন। আমি এই ভিডিওটা যে বলছি এখানে স্ক্রিনে দেখাচ্ছি, দেখানোর পর আমি আপনারা যেমন পত্রিকাতে আর্টিকেল আকারে পড়ে থাকেন সেই পত্রিকার মতন আমি আর্টিকেল লিখেছি, ওটা আপনি খাতায় একটু লিখে রেখে দেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখে নিন কি করতে হবে আপনাকে। তো যদি না আপনার পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে আপনাকে সরকারের দেওয়া যে এগারো দফা নথির কথা বলা হচ্ছে বারবার করে, যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। সেক্ষেত্রে আপনার নথি লাগবে। নথি কাদের কাদের লাগবে, নথি কাদের কাদের লাগবে না, সেই সম্পর্কে অলরেডি আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। কি কি নথি লাগবে এই ভিডিওতে আমি আরেকবার দেখিয়ে দেবো। এগারো দফা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনাকে দেখাতে হবে, সেই নথিগুলো কি কি আমি বলে দেবো, ঠিক আছে? তো এক্ষুনি সবটাই দেখতে পাবেন। তো এগারো দফা যে নথি, সেই এগারো দফা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনাকে দিতে হবে ওখানে। এই যে দেখুন, এই যে এই এখানটায় ফিল আপ করার সময় এই ঘরটায় এখানে এগারো দফা নথির মধ্যে যে কোনো একটা নথির এখানে আপনাকে দিতে হবে। সত্যিকারের ভারতীয় বাসিন্দা হয়ে থাকেন তাহলে এগারো দফা ডকুমেন্ট, তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে প্রুভ করতে পারবেন। এবারে দেখে নিন এগারো দফা নথিগুলো কি কি, আর এতক্ষণ যেটা বললাম আমি ছোট করে আর্টিকেল লিখেছি, দেখে নিন।
তো দেখুন, এইরকমই একটি আর্টিকেলে আমি দেখিয়ে দেব যে এতক্ষণ যেটা বললাম ওটা আপনারা খাতায় একটু লিখে রেখে দেবেন। আশা করি আপনারা শুনে নিয়েছেন, বুঝতেই পেরেছেন। দেখুন, এখন আমরা দেখব যে এগারো দফা নথির কথা বলা হয়েছে এসআইআরে, ঠিক আছে? সেই এগারো দফা নথির যে কোনো একটা আপনাকে দেখাতে হতে পারে আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন আর কি। ধরুন এটা একটা ফর্ম এসআইআরের, এই ফর্মটা যখন ফিল আপ করবেন এগারো দফা নথি দেখাতে হতে পারে। দেখুন কি কি বলা রয়েছে এগারো দফা নথিগুলো। এক নাম্বার, কেন্দ্র সরকার অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন, বর্তমানে পেনশন পান। আপনার পরিবারে যদি এরকম কোনো ব্যক্তি থাকে তার কাগজ দেখালে হবে, কিংবা আপনি যদি সজ্জামিন কাজ করেছিলেন, আপনি যদি পেনশন পান তো আপনার নিজের কাগজ দেখালেও হবে। তারপরে দেখুন দুয়ে বলা রয়েছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই এর আগে ব্যাংক, পোস্ট অফিসে, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি দেখালে হবে বা দিলে হবে। এটা গেল দু নম্বর ডকুমেন্ট, ঠিক আছে? আপনার ক্ষেত্রে হোক, আপনার পরিবারে যে কোনো একজনের ক্ষেত্রে হোক, এরকম যদি থাকে সেক্ষেত্রেও হবে। এবারে যারটা দেবেন তার রিলেশানটা উল্লেখ করবেন, কারটা দিচ্ছেন, বাবারটা দিচ্ছেন না মারটা দিচ্ছেন, হ্যাঁ, সম্পর্কটা উল্লেখ করবেন, নামটা লিখবেন প্লাস সম্পর্কটা উল্লেখ করবেন। ফর্ম ফিল আপগুলো না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। ফর্ম ফিল আপটা দেখবেন, ফর্ম ফিল আপের লিঙ্কটা আলাদাভাবে দরকার পড়ে আমি দিয়ে দেবো, এই ভিডিও ডেসক্রিপশানটা খুলে দেখবেন দেওয়া রয়েছে, ঠিক আছে? তিন নাম্বার দেখুন জন্ম সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেটটা আপনাকে মানে আপনার কাছে আছে আশা করি, ডেথ মানে বার্থ সার্টিফিকেট যেটা, সেটা হচ্ছে তো আপনার কাছে আছে আশা করি, যাদের নেই তাহলে তার পরিবর্তে আপনি চার নাম্বার যে ডকুমেন্ট দিতে পারেন পাসপোর্ট ফটো, ঠিক আছে, পাসপোর্টের যে ফটো সেই পাসপোর্টের জেরক্সটা আপনি দিতে পারেন ডকুমেন্ট স্বরূপ। তারপরে দেখুন পাঁচ নাম্বার মাধ্যমিক পাস সার্টিফিকেট কিংবা উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট কিংবা উচ্চতর আরও কোনো যদি সার্টিফিকেট থাকে শিক্ষা সংক্রান্ত, ধরুন আপনি মাধ্যমিক পাস করেছেন তাহলে মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট দেখালে হবে, কিংবা আপনি উচ্চ মাধ্যমিক পাস করেছেন সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাসের বোর্ড সার্টিফিকেট দেখালে হবে, কিংবা কলেজ পাস করেছেন, গ্র্যাজুয়েশান করেছেন, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেখালে হবে। যত দূর পড়াশোনা করেছেন মিনিমাম মাধ্যমিক এখানে বলেছে ক্রাইটেরিয়াটা, মাধ্যমিক থেকে তার উপরে যত দূর পড়াশোনা করেছেন সর্বশেষ অবধি, সর্বশেষ যে শিক্ষাটা লাভ করেছেন আপনি, সর্বশেষ শিক্ষার সার্টিফিকেটটা আপনাকে দেখাতে হবে। ছ নাম্বার বাসস্থানের শংসাপত্র যদি থাকে আপনার কাছে সেটা দেখালে হবে। সাত নাম্বার ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থেকে থাকে আপনার কাছে সেটা দেখালে হবে। আট নাম্বার জাতি শংসাপত্র যদি থেকে থাকে আপনার কাছে, অর্থাৎ এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরিদের যে একটি সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটের কথা এটা বলা হয়েছে এখানে, যে কোনো যদি থেকে থাকে সেটা দেখালেও হবে। তারপরে দেখুন ন নম্বর যেটা বলা রয়েছে ডকুমেন্টসের কথা, এগুলোর মধ্যে যে কোনো একটা দেখাতে হবে আপনাকে, ঠিক আছে, এক দুই তিন চার এরকম করে যে বলা হয়েছে যে কোনো একটা দেখালেও হবে। ন নম্বর দেখো বলা রয়েছে এখন দেখুন ন নম্বর দেখুন এখানে বলা রয়েছে জাতি নাগরিক অধিকার যেখানে প্রযোজ্য, যে জায়গার ক্ষেত্রে, কোনো রাজ্যের ক্ষেত্রে হয়তো প্রযোজ্য নাও হতে পারে, ধরুন আবার কোনো রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য, এই জন্য বলা রয়েছে যেখানে প্রযোজ্য, সেই আমাদের পশ্চিমবঙ্গে অবশ্য সব জায়গায় প্রযোজ্য, তো আপনি এটা দেখাতে পারেন। দশ নম্বর হচ্ছে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্ট্রার যদি থেকে থাকে আপনার কাছে দেখাতে পারেন। এগারো নম্বর নথির কথা বলা হয়েছে যেটা তথা সর্বশেষ নথি, জমি অথবা বাড়ির দলিল আপনি দেখাতে পারেন। আশা করি এটা তো কমন জিনিস, সবার কাছে কম বেশি আছে, সবার জমি জমা আছে, দলিলও আছে, বাড়ি ঘর আছে, তার যে রেজিস্টারের যে কাগজ, অর্থাৎ আপনি যে বাড়ি করার সময় পারমিশন করেছেন, কিংবা আপনি যদি ফ্ল্যাট বাড়ি কিনে থাকেন, ফ্ল্যাট বাড়ি কেনার সময় যে একটা তো আপনি কাগজ করেছেন, সেই কাগজটা দেখালে হবে। তো এই ছিল এগারো দফা নথির যে কোনো একটা আপনাকে দেখাতে হতে পারে, ঠিক আছে। আর এরপরে আমি বলে দিই এতক্ষণ যেটা আলোচনা করে দিলাম, অর্থাৎ ওটা পুরোটা আমি এইরকমই আর্টিকেলস আকারে দেখিয়ে দিচ্ছি, ওটা আপনারা এরকম দেখে দেখে খাতাতে লিখে নিতে পারেন। তো দেখুন আপনাদের করা আজকের যে প্রশ্নটা তার উত্তর দিচ্ছি। এটা তিন নম্বর প্রশ্ন, এই জন্য পর্ব তিন নাম দিয়েছিলাম, প্রথমেই বলেছিলাম শুরুতে। পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনারও নেই, আপনার বাবা মার নেই, দাদু ঠাকুমার নেই, কারোর নেই, লিস্টে নেই, সেক্ষেত্রে কী করবেন? দেখুন এখানে প্রসেসিংটা বড় সমস্যা দেখা দিতে পারে, যেমনটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম আপনার ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি না আপনার দু হাজার দুই সালে নিজের নাম থাকে কিংবা আপনার পরিবারের কারোর নাম না থাকে ভোটার লিস্টে, ঠিক আছে, এই জন্য বলা রয়েছে দেখুন, কিংবা পরিবারের কারো যদি না নাম থাকে, সেক্ষেত্রে আপনাকে একটাই পথ রয়েছে আপনার জন্য, এগারো দফা নথির যে কোনো একটা নথি বা যে কোনো এক দফা নথি যাই বলুন না কেন, যে যে নামেই ডাকতে পারেন এটাকে আপনি দেখাতে পারেন। কী কী নথিগুলো আমি বলে দিলাম এক্ষুনি, তো দেখাতে হতে পারে আপনাকে। তো যদি আপনি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা হন তাহলে এই এগারো দফার যে কোনো এক দফা নথি দেখালে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আপনার নামটা এসআইআরে গ্রান্টেড হবে। ঠিক আছে, ভয় পাওয়ার দরকার নেই, সমস্ত কিছু তো যে কোনো না যে কোনো একটা নথি তো আপনার কাছে আছে। তো অবশ্যই আরও আগামী দিনে আপনাদের মনে যদি কোনোই রকম প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন। প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশানে আমরা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আসবো আপনাদের জন্য এরকমই ভিডিও আকারে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন। আমি যে যে ভিডিওগুলো দেখতে বললাম আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানটি খুলে দেখবেন, ঠিক আছে? তাহলে আপনারা বাড়িতে বসে অনায়াসে এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে পারবেন। এসআইআর সম্পর্কে আপনার মনে যা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে সমস্ত কিছু দূর হবে আশা করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন।